আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন, ব্রাজিল সর্বোচ্চ পে করতে যাচ্ছে কার্লো আনচেলত্তিকে। কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদে যে অর্থ পেত সেই সমপরিমাণ অর্থ কার্লো আনচেলত্তিকে দেওয়া হচ্ছে ব্রাজিল থেকে। এরকম কোনো দেশের জাতীয় দলের কোচকে সর্বোচ্চ পারিশ্রমিক দেওয়া হয়নি কার্লো আনচেলত্তির মতো। তাই কার্লো আনচেলত্তিও ব্রাজিলে আসার জন্য রাজি হয়েছেন। যখন কার্লো আনচেলত্তি ব্রাজিলে আসার জন্য রাজি হলেন, তখন ব্রাজিলের অনেক বড় বড় লিজেন্ড তারা কিন্তু কার্লো আনচেলত্তিকে নিয়ে অনেক কথা বলছেন। তার মধ্যে রোনালদো নাজারিও তিনি বলেছেন, কার্লো আনচেলত্তি নিঃসন্দেহে একটা সেরা কোচ, তিনি যদি ব্রাজিলে আসেন তাকে আমরা সাদরে গ্রহণ করব। অপরদিকে নেইমার জুনিয়র এবং ক্যাসেমিরো তাদের নিজস্ব মতামত ব্যক্ত করেছেন। নেইমার জুনিয়র বলেছেন, কার্লো আনচেলত্তি আমার দেখা সেরা কোচদের একজন, তিনি যদি ব্রাজিলে আসে ব্রাজিলের অবশ্যই উন্নতি হবে, আর তিনি যদি তার প্ল্যানে আমাকে রাখে আমি সর্বোচ্চটা দিয়ে ব্রাজিলকে বিশ্বকাপ জেতানোর জন্য সহযোগিতা করব। আর ক্যাসেমিরো কার্লো আনচেলত্তিকে নিয়ে আরও এক ধাপ এগিয়ে গিয়েছেন। ক্যাসেমিরো দরিভাল জুনিয়রকে ধুয়ে দিয়েছেন। ক্যাসেমিরো দরিভাল জুনিয়রকে বলেছে, কেন সে আমাকে স্কোয়াডে রাখেনি সে কারণ আমি জানি না, আমি ফুরিয়ে যাইনি, আমি ব্রাজিলের হয়ে অনেক ম্যাচ খেলেছি এবং জিতেওছি। কার্লো আনচেলত্তির প্ল্যানে যদি আমি থাকি আমি কিন্তু অবশ্যই ব্রাজিলের হয়ে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব। কার্লো আনচেলত্তি যদি রিয়াল মাদ্রিদে কোপা দেল রের ফাইনালে হেরে যায় তাহলে তার জন্য ব্রাজিলে আসার পথ আরও সুগম হবে। ব্রাজিল যথাসাধ্য চেষ্টা করছে কার্লো আনচেলত্তিকে ব্রাজিলে তাড়াতাড়ি আনার জন্য। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।